বলা হয় ব্রাজিলের বিশ্বকাপ থাকার কথা ছিল ৮টি। এর মধ্যে ঘরের মাঠে একটি বিশ্বকাপ হেরেছিল উরুগুয়ের কাছে, আর একাই তাদের কাছ থেকে দুটি বিশ্বকাপ কেড়ে রাখেন জিনেদিন ইয়াজিদ জিদান, বা ফুটবলে যার পরিচিতি জিনেদিন জিদান হিসেবে, আদর করে যাকে ডাকা হয় জিজু বলে। ভাবা যায় ব্রাজিলের মতো দলের দুটি বিশ্বকাপ একাই কেড়ে রাখেন তিনি। বাস্তবে এটাই ঘটেছিল। খেলোয়াড় কিংবা কোচ যেখানে গেছেন সাফল্য তাকে ধরা দিয়েছে দুহাত ভরে। ৫ ভাই বোনের মাঝে জিদান হচ্ছেন সবার ছোট। আলজেরিয়ান বংশোদ্ভূত হলেও তার জন্ম ও বেড়ে ওঠা ফ্রান্সে। তার বাবা কাজ করতেন একজন ওয়্যার হাউসম্যান ও সিকিউরিটি গার্ড হিসেবে। প্রতিবেশীদের তুলনায় বেশ ভালো জীবনযাপন ছিল তাদের। ছোট থেকেই তার আগ্রহ ছিল ফুটবলের দিকে। ৯ বছর বয়সে এএস ফরেস্তার যুব দলে শুরু হয় তার ক্যারিয়ার। তবে পেশাদার ক্যারিয়ার শুরু করতে লেগে যায় ১৭ বছর। ১৯৮৯ সালে ক্যানেসে শুরু হয় তার যাত্রা। সময়ের সাথে সাথে আলোচনায় আসেন জিদান। বরডেক্সের পর যখন জুভেন্টাসে পাড়ি জমান, ততদিনে ফুটবলে এক আলোচিত নাম তার। ১৯৯৮ সালে ছিল ঘরের মাঠে বিশ্বকাপ। সেবার তিনি সবাইকে বুঝিয়ে দেন এসেছেন ফুটবল বিশ্বে রাজ করার জন্যে। ফাইনালে তার দল মুখোমুখি হয় ব্রাজিলের বিপক্ষে। সেই ম্যাচে ফেভারিটের তকমা গায়ে ছিল ব্রাজিলেরই। ফাইনালে মাঠে নামা দুটি দলই অবশ্য ছিল টুর্নামেন্ট জুড়ে অপরাজিত। তবে বিশ্বকাপের তৎকালীন চ্যাম্পিয়ন ব্রাজিলে বড় বড় নাম থাকায় তারাই ছিল ফেভারিট। অনেকে ধরে নিয়েছিল স্বাগতিকদের কাঁদিয়ে শিরোপা ঘরে নিয়ে যাবে ফ্রান্স। সেই স্বপ্নে সবাই বিভোর থাকলেও ভিন্ন ছিলেন একজন জিনেদিন জিদান। ম্যাচের ২৭ মিনিটে জিদানের জাদু, দারুণ হেডে দলকে এগিয়ে দেন তিনি। প্রথমার্ধে যোগ করার সময়ে আরও একটি গোল তার। এবারেও হেডে বল জালে জড়ান তিনি। ৬৮ মিনিটে মার্সেল ডেসাইলি লাল কার্ড দেখলেও যোগ করার সময় তৃতীয় গোল করে বিশ্বকাপ নিশ্চিত করে ফ্রান্স, যেখানে মূল হিরো ছিলেন জিদান। ফাইনালে ম্যাচ সেরা হয়েই থেমেছিলেন না। সেই বছর ব্যালন ডি'অর ও ফিফা বর্ষসেরা পুরস্কার ওঠে তার হাতেই। ২ বছর পর জিতে নেন ইউরো। এবারে টুর্নামেন্ট সেরা হয়ে আবারও জিতে নেন ফিফা বর্ষসেরা খেলোয়াড়। ২০০২ বিশ্বকাপে অপরাজিত চ্যাম্পিয়ন হয় ব্রাজিল। ধরা হয় ২০০৬ সালে তাদের স্কোয়াড ছিল এই শতকের সেরা বিশ্বকাপ স্কোয়াড। দ্বিতীয় রাউন্ড পেরিয়ে যায় মাত্র এক গোল হজম করে, বিপরীতে গোল করে মোট ১০টি। Ronaldinho, Kaka, Cafu, Roberto Carlos, Juninho, দিদাদের নিয়ে সেই ব্রাজিল ছিল অপ্রতিরোধ্য। এরকম পারফরমেন্সের পর মনে হচ্ছিল হেক্সা জয় শুধু সময়ের ব্যাপার। কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ হিসেবে পায় ফ্রান্সকে। ৮ বছর আগের সেই ফাইনাল হারের প্রতিশোধ নেওয়ার পালা এবার। তবে এই ম্যাচটা পরিচিত ম্যান ভার্সেস বয় হিসেবে, যেখানে ব্রাজিল হেরেছিল থিয়েরি হেনরির করা একমাত্র গোলে। তবে পুরো ম্যাচে যেভাবে নাকানি চুবানি খাইয়েছিলেন জিদান, সেটা ধরা হয় ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ব্যক্তিগত পারফরমেন্স। শুধু তার কারণেই ব্রাজিল হেরেছিল ১৯৯৮ বিশ্বকাপ। শুধু তিনিই দায়ী ছিলেন ২০০৬ বিশ্বকাপে ব্রাজিলের বিদায়ে। সেবার শুধু বিশ্বকাপই ছুঁয়ে দেখা হয়নি তার। খেলোয়াড় হিসেবে যেমন সফল ছিলেন তিনি, তেমনি রিয়ালকে জিতিয়েছিলেন টানা তিনবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা। খেলোয়াড় বা কোচ যেখানে গেছেন দুহাত ভরে সাফল্য কুড়িয়েছেন জিদান।